এটা হবে টেকা স্পেন ব্র্যান্ডের, যেটা 304 SS হবে কিন্তু। প্লেট স্ট্যান্ড পাবেন এবং এখানে একটা ছুরি চাকুর স্ট্যান্ড থাকবে, এই অপশন থাকবে। এখানে হচ্ছে আপনার লিকুইডের অপশন থাকবে। আর এই সিঙ্গুলার ফিটিংস এর জন্য যত এক্সেসরিজ লাগবে সকল এক্সেসরিজ কিন্তু আমরা দিয়ে দিব। 5 টাকার জিনিসও আপনারা আলাদা করে কিনতে হবে না এটা ফিটিংস এর জন্য। আসেন যেটা 18 বাই 32 সাইজের মধ্যে হবে, আর এটা 60-40 বলের মধ্যে হবে। একটা সিং এর সাথে কিন্তু আপনি এর একটা জালে কিন্তু পেয়ে যাবেন, যেটার মধ্যে শাক সবজি হতে শুরু করে সবকিছু ওয়াশ করতে পারবেন কিন্তু। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে হলে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিলে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব এবং ডেলিভারি চার্জটা লাগতেছে না। একটা সুইচ, দুইটা সুইচ, তিনটা সুইচ, চারটা, পাঁচটা, পাঁচটা সুইচ পিয়ানো সিং দাম থাকবে মাত্র। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা এসএসএস সিং গুলো দেখাবো, কি কি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনারা কি একটা ধামাকা অফার পাচ্ছেন সেটাও আজকে দেখতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটির সিংগুলো আপনারা নিতে পারবেন। তো প্রথমত শুরু করতেছি, এই যে দেখতে পাচ্ছেন যে ব্র্যান্ডের আর সিংগুলো থাকবে আজকে আমাদের কাছে, এটা হবে টেকা স্পেন ব্র্যান্ডের, যেটা 304 SS হবে কিন্তু। আর প্রত্যেকটা সিঙ্কের আমরা সাইজটা বলে দিব। এই যে দেখেন, এটার সাইজটা হবে এদিকে হবে হচ্ছে আপনার 22, এই যে এদিক থেকে এদিক পর্যন্ত হবে 22 এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে হচ্ছে আপনার 18। আর এখানে পাবেন একটা আপনার প্লেট স্ট্যান্ড পাবেন এবং এখানে একটা ছুরি চাকুর স্ট্যান্ড থাকবে, এই অপশন থাকবে। এখানে হচ্ছে আপনার লিকুইডের অপশন থাকবে। আর এই সিঙ্গুলার ফিটিংস এর জন্য যত এক্সেসরিজ লাগবে সকল এক্সেসরিজ কিন্তু আমরা দিয়ে দিব। 5 টাকার জিনিসও আপনারা আলাদা করে কিনতে হবে না এটা ফিটিংস এর জন্য। পাশাপাশি চলে আসেন যেটা হচ্ছে আপনার যে দেওয়ালের সাথে কলটা বসবে 18 বাই 24 সাইজের মধ্যে। এটা এদিকে হবে হচ্ছে আপনার 18 আর এদিকে হবে হচ্ছে আপনার 24 সাইজ। আর এটা কিন্তু 100% এসএস এর মধ্যে হবে। আর এটার মধ্যে কিন্তু আপনার ওভারফ্লোর অপশনটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর ফিটিংস এর জন্য সকল কিছু তো আমরা দিচ্ছি। আর এটার দাম থাকবে আজকে মাত্র 6000 টাকা। আর যেটা 18 22, যেটা কালো কালার, এটার দাম থাকবে মাত্র হচ্ছে আপনার 7300 টাকা। এরপর চলে আসেন যেটা 16 20-এর মধ্যে হবে অপশন ছাড়া, যেটা কলটা বসবে দেওয়ালের সাথে, এটার দামটা থাকবে আজকে একেবারে রিজনেবল মাত্র 5500 টাকা। এরপরে চলে আসেন যেটা 18 বাই 32 সাইজের মধ্যে হবে, আর এটা 60-40 বলের মধ্যে হবে। আর এগুলো ফিটিংস এর জন্য সকল এক্সেসরিজ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সিং এর সাথে কিন্তু আপনি এর একটা জালে কিন্তু পেয়ে যাবেন, যেটার মধ্যে শাক সবজি হতে শুরু করে সবকিছু ওয়াশ করতে পারবেন কিন্তু। আর এটার দাম থাকবে আজকে একেবারে রিজনেবল, যেটার দাম থাকবে মাত্র মাত্র দাম দিচ্ছি 10,500 টাকা। এরপরে চলে আসেন যেটা হচ্ছে 6 আপনার সমান সমান বল, 18 বাই 32-এর মধ্যে সমান সমান বল, আর এটার দাম থাকবে মাত্র 10,500 টাকা। আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে হলে একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, নাম ঠিকানা ফোন নম্বর দিলে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব এবং ডেলিভারি চার্জটা লাগতেছে না। তো এটা হচ্ছে এই যে দেখেন আপনার যেটা হচ্ছে আপনার 18 বাই 36, এটার মধ্যে হচ্ছে আপনার একটা সিঙ্গেল বল থাকবে, প্লাস হচ্ছে সাইডে ট্রে থাকবে কিন্তু, ঠিক আছে। এটা যারা নিতে চান এটারও আজকে ধামাকা অফার দিয়ে দাম থাকবে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা হলে এই সিংটা আপনারা পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এরপরে চলে আসেন যেটা হচ্ছে সবচেয়ে ভাইরাল এবং স্মার্ট সিং, ঠিক আছে, যেটাকে আমরা পিয়ানো সিং বলে থাকি। তো এই পিয়ানো সিংটা আপনারা পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, যেটার মধ্যে এই যে দেখেন একটা সুইচ, দুইটা সুইচ, তিনটা সুইচ, চারটা, পাঁচটা, পাঁচটা সুইচ পিয়ানো সিঙ্ক, দাম থাকবে মাত্র ধামাকা অফার দিয়ে মাত্র 24,500 টাকা। এক মাসের একটা ধামাকা অফার আমাদের। এটার সাথে একটা চপিং বোর্ড পাবেন, দুইটা ট্রে পাবেন, ফিটিংস এর অল অ্যাক্সেসরিজ পাবেন কিন্তু এখানে। এখানে লিকুইড অপশন আছে, এটা দিয়ে অল বাস্কেটটা লক করতে পারবেন। এখানে কিন্তু গরম পানি ঠান্ডা পানি মিক্সিং করতে পারবেন কিন্তু। একবারে লাক্সারিয়াস বাড়ি করতেছেন, লাক্সারিয়াস বাড়ির জন্য লাক্সারিয়াস সিঙ্ক একটা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। এর পাশাপাশি হচ্ছে যারা নিতে যাচ্ছেন যে একটা আপনার পিয়ানো ছাড়া একটা স্মার্ট সিঙ্ক লাগবে, যেটা সাইজ হবে 18 বাই 30, সেম সাইজের মধ্যে 18 বাই 30-এর মধ্যে। এটার মধ্যে আপনার দুইটা বাস্কেট পেয়ে যাবেন, প্লাস হচ্ছে একটা চপিং বোর্ড পাবেন কিন্তু এটার মধ্যে। এই কলটা হচ্ছে অপশনাল, যারা আলাদা কিনতে চান আলাদা এই কলটা নিতে পারবেন। আর এই সিঙ্কটার দাম থাকবে মাত্র 13,200 টাকা। আর এই যারা কলটা নেবেন এটার দাম থাকবে মাত্র 2500 টাকা। এরপর চলে আসেন যেটা 18 বাই 36 60-40 বল, এটার দাম থাকবে মাত্র 12,000 টাকা। 60-40 বল 18 বাই আপনার 36-এর মধ্যে, 18 বাই 36 60-40 বলের মধ্যে থাকবে। এরপর চলে আসেন যেটা হচ্ছে 18 বাই 32 ব্ল্যাক কালারের মধ্যে, 100% আপনার 304 SS, plus আপনার এটার সাথে অল অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার দাম থাকবে মাত্র মাত্র দাম থাকবে আপনার এটা 11,500 টাকা। এরপর চলে আসেন যেটা হচ্ছে আপনার 18 বাই 36 সাইজের মধ্যে হবে, 100% এসএস এর মধ্যে হবে। হ্যাঁ, এটার দাম, এটার মধ্যে আপনার ফিটিংস এর জন্য সবকিছু পেয়ে যাচ্ছেন। এটার দাম থাকবে মাত্র 11,500 টাকা। এটার 11,500 টাকা, ব্ল্যাকটা 12,000 টাকা। এরপর চলে আসেন যেটা ব্ল্যাক কালারের মধ্যে, শুধু হচ্ছে আপনার সিঙ্কটা অল অ্যাক্সেসরিজ সহ একটা চপ এই সহ আপনার যেটা একটা বাস্কেট সহ, এটার দাম থাকবে মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে এই সিঙ্কটা নিতে পারবেন আপনারা। দাম দিব মাত্র মাত্র আপনার 5,500 টাকা। এরপর চলে আসেন যেটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে 6,500 টাকায়। এরপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার 18 বাই 22 এসএস এর মধ্যে, ঠিক আছে, এটার দাম থাকবে 6,300 টাকা। আর এটা ব্ল্যাকটা থাকবে 7,300 টাকা। এখন চলে আসেন যেটা হচ্ছে 24, এদিকে হবে হচ্ছে আপনার 18, এদিকে হবে হচ্ছে আপনার 24। ব্ল্যাক কালার সম্পূর্ণ দাম থাকবে হচ্ছে 7,500 টাকা। এসএস কালারটার দাম থাকবে 6,500 টাকা। এই সিঙ্কগুলা নিতে হলে এখনই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে, অথবা যারা সরাসরি আসতে যাচ্ছেন আসতে হবে Dhaka New Market Biswas Builder City কমপ্লেক্সের নিচতলায় 128 নাম্বার শপে আসলে এই সিঙ্কগুলো আপনারা পারচেজ করতে পারবেন। এবং যেই অফারটা দিয়েছি এই অফারটা আমাদের সীমিত সময়ের জন্য, এবং এই সিঙ্কগুলোর সাথে থাকতেছে life time guarantee warranty, plus হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। এছাড়াও যার যেই ব্র্যান্ডের সিঙ্কগুলো পছন্দ আমাদের কাছ থেকে সকল প্রোডাক্ট নিতে পারবেন সরাসরি ইম্পোর্টারের থেকে।